আসসালামু আলাইকুম। আনসার সদস্যদের জন্য একটি বিশাল সুখবর, তাদের রেশন সহ ভাতা বাড়তেছে প্রায় ৫৫,০০০ আনসার সদস্যদের। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা জানেন যে ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর কিছুদিন পরে কিন্তু বাংলাদেশ আনসার বাহিনী কিন্তু একটি বড়সড় আন্দোলন করেছিল, তাদের চাকরি জাতীয়করণ সহ এবং রেশন এবং ভাতা বৃদ্ধির জন্য কিন্তু বেশ বড়সড় একটি আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনের পরে কিন্তু আসলে তারা সচিবালয় ঘেরাও করেছিল এবং তাদেরকে কিন্তু বেশ বেশ কিছু আনসার সদস্যকে কিন্তু বহিষ্কারও পর্যন্ত করা হয়। বাট তাদের সেই বহিষ্কার হইলেও যারা আসলে বহিষ্কার হননি, যারা অলরেডি চাকরিতে আছেন, তাদের আসলে অনেক সুবিধা হয়েছে। সেটা দেখেন, ওই আন্দোলনের ফলে কিন্তু রেশন এবং ভাতা কিন্তু বেড়ে গেছে। প্রায় ৫৫,০০০ আনসার যে সদস্য আছে তাদের কিন্তু এখন কিন্তু রেশন এবং ভাতা কিন্তু বেড়ে গেছে। তো মূল্যস্ফীতির এখানে থেকে সুরক্ষা পাওয়ার জন্য আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রায় ৫৫,০০০ সদস্যদের দৈনিক ভাতা ও রেশন বাড়ানো হয়েছে এবং এটা আসলে একটি সুখবর আনসার বাহিনীতে যারা চাকরি করতেছেন। একই সঙ্গে বেড়েছে রেশন সামগ্রীর পরিমাণও। স্থায়ী আনসার সদস্যদের জন্য দৈনিক রেশনের ভাতা ১০৪ টাকা থেকে বাড়িয়ে ১২০ টাকা করা হয়েছে। এছাড়া চাল ও আটার পরিমাণ ঠিক রেখে চিনি ও ডালের পরিমাণ বাড়ানো হয়েছে। ভাতা ও রেশন সামগ্রী পরিমাণ বৃদ্ধির প্রস্তাব অনুমোদন দিয়েছে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, যা ১ জুলাই থেকে কার্যকর হবে। বর্ধিত রেশন সামগ্রীর জন্য বাজেটে অতিরিক্ত প্রায় ৩০,০০০ কোটি টাকার প্রয়োজন হবে। চাকরি জাতীয়করণের দাবিতে আন্দোলনমুখী হয়ে পড়েছিল এই বাহিনীর সদস্যরা। রেশন ভাতা ও সামগ্রীর পরিমাণ বৃদ্ধি চলমান অস্থিরতা প্রশমনে গঠনমূলক ভূমিকা রাখবে বলে মনে করে সংশ্লিষ্টরা। তো তারা যেহেতু চাকরি জাতীয়করণের একটি দাবি ছিল, এটা নিয়ে কিন্তু বেশ আলোচনা সমালোচনা হয়েছিল এবং তারা কিন্তু সচিবালয়ে ঘেরাও কর্মসূচি পালন করেছিল। জানা গেছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের রেশন সামগ্রী বাড়ানোর প্রস্তাব আসে অর্থ মন্ত্রণালয়ে। প্রস্তাবটি পরীক্ষা নিরীক্ষা করে সামগ্রিক পরিমাণ নির্ধারণ করা হয়েছে। এরপর অনুমোদনের জন্য দেওয়া হয়েছে অর্থ উপদেষ্টার কাছে। অর্থ উপদেষ্টার কাছে পাঠানো সংক্রান্ত প্রস্তাব উল্লেখ করা হয়, আনসার সদস্যদের বর্তমানে যে পরিমাণ রেশন দেওয়া হয় তা ন্যূনতম জীবনযাপন করা খুবই কষ্টকর। কাজেই অতিরিক্ত সামগ্রী অর্থ বিভাগের সিদ্ধান্ত মোতাবেক অন্তর্ভুক্তকরণ যৌক্তিকতা রয়েছে। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা দৈনিক ভাতা ভিত্তিতে চাকরি করেন। তাদের ভাতার পরিমাণ ৫৪০ টাকা। এদিকে টানা মূল্যস্ফীতির মধ্যম ও নিম্ন আয়ের মানুষের চরম দুর্ভোগে ফেলেছে। নিত্য প্রয়োজনীয় মূল্য অস্বাভাবিক হারে বেড়েছে। এতে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা হ্রাস পেয়ে দরিদ্রের শিকার হচ্ছে।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ হিসাব অনুযায়ী জানুয়ারিতে সার্বিক মূল্যস্ফীতি দাঁড়িয়েছে ৯.৯৪% এবং খাদ্যপণ্য মূল্যস্ফীতির হার ১০.৭২%। অর্থাৎ এক বছর আগেও ১০০ টাকার পণ্য কিনতে হচ্ছে ১১১.৭২ টাকায়। শুধু এক বছরও নেয়, টানা ঊর্ধ্বমুখী মূল্যস্ফীতির কারণ জীবনযাত্রা চরমভাবে আঘাত এনেছে এবং এটা কিন্তু একটি জনগণের দাবি এবং প্রত্যেকটা সরকারি কর্মকর্তা কর্মচারীদের কিন্তু বেতন ভাতা বৃদ্ধি সহ বিভিন্ন ভাতার বৃদ্ধি কিন্তু দাবি উঠতেছে, মহার্ঘ ভাতার দাবি উঠতেছে। বাট সরকার শিক্ষকদের এবং শুধুমাত্র আনসার সদস্যদের ভাতার বাড়ানোর বিষয়ে কিন্তু নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। বাট সামগ্রিক সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের সেই ভাতা বা দাবি বা পে কমিশন এ বিষয়ে কিন্তু এখনও তারা সরকার কিন্তু চুপচাপই আছে। আসলে সামনে বাজেট আছে, বাজেটে কী ধরনের সিদ্ধান্ত নেয় সেটাই আসলে দেখার বিষয়। কিছুদিন আগে কিন্তু ডিসি সম্মেলন শেষ হয়েছে। ডিসি সম্মেলনে কিন্তু বেশ কিছু প্রস্তাব করা হয়েছে এবং মাঠ পর্যায়ে যে সকল কর্মচারী আছে তাদের জন্য কিন্তু রেশন ব্যবস্থা কিন্তু বৃদ্ধি করার জন্য সুপারিশ করা হয়েছে। তাকে চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা এই বিষয়গুলো কিন্তু ভাতা বাড়ানোর বিষয়ে কিন্তু প্রস্তাবগুলো এসেছে। তো এরই মধ্যে কিন্তু আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনী যারা সরকারি চাকরি করতেছে তাদের কিন্তু দৈনিক ভাতা ভিত্তিক চাকরি, তো তাদের চাকরি জাতীয়করণ যদিও এখনও পর্যন্ত হয় নাই, বাট তাদের কিন্তু রেশন সুবিধা এবং দৈনিক যে ভাতা সেটা কিন্তু বৃদ্ধি করা হলো এবং এটা কিন্তু ১ জুলাই থেকে কার্যকর হবে। অর্থাৎ ১ জুলাই বলতে ২০২৫ সালের এই ২০২৪-২৫ বা ২৫-২৬ যে অর্থ বছর আসতেছে সেটা থেকে মূলত কিন্তু কার্যকর হবে। তো আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী বর্তমানে চাল, আটা, ময়দা, ভোজ্য তেল, চিনি ও মুগ ডাল দেওয়া হচ্ছে রেশন সামগ্রী হিসাবে। তবে পরিমাণের দিক থেকে বিবাহিত অবিবাহিত সদস্যদের ভিন্নতা রয়েছে। চিনি ও মুগ ডালের অবিবাহিত সদস্যের তুলনায় ১ কেজি বেশি পাচ্ছে বিবাহিত সদস্যরা। বর্তমানে এ বাহিনীর একজন বিবাহিত অবিবাহিত সদস্য মাসে চাল পায় ২৮ কেজি, আটা ও গম ২৮ কেজি, ভোজ্য তেল ২ লিটার পাচ্ছে। এছাড়া বিবাহিত সদস্যরা চিনি ও মুগ ডাল ২ কেজি করে পাচ্ছেন। একই পণ্য অবিবাহিতরা পাচ্ছে ১ কেজি করে। তো বর্তমানে কিন্তু বাজার যে দাম সেই অনুপাতে কিন্তু তাদেরকে এই সামগ্রীটাও কি দেওয়া হচ্ছে। এদিকে কিন্তু পুলিশ, বিজিবি এবং সশস্ত্র বাহিনীতে যে সকল সদস্যরা চাকুরি করতেছে তাদের কিন্তু রেশন সিস্টেমটা কিন্তু অনেক বেশি আছে। তাদের রেশন এবং মোটামুটি একটু বৃদ্ধি করা হয়েছে, তারাও কিন্তু মোটামুটি বেশ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারতেছে। বাট আনসার সদস্যরা কিন্তু একেবারেই নিম্ন অবস্থায় ছিল, তাদের রেশন সুবিধা এবং ভাতা সুবিধা কিন্তু খুবই নিম্নমানের ছিল, যেটা কিনা কিছুটা বৃদ্ধি হয়ে তাদের আসলে জীবনযাত্রার মান কিছুটা হলেও বৃদ্ধি পাবে। তো আশা করা যাচ্ছে এখনও আসলে এটা পাওয়ার পরে, কার্যকর হওয়ার পরে মূলত কিন্তু এটার বোঝা যাবে। এবং বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা দৈনিক ভাতা ভিত্তিক চাকরি করেন। রাজস্ব খাত থেকে এই ভাতা মেটানো হয়। আনসারের মতো তাদের এই কার্যালয়ে মোতায়েন করা হয়, যেখানে তাদের বেতন দেওয়া হয়। আনসার ও ভিডিপি সদর দপ্তরে কাজে প্রতি বছর বিভিন্ন সরকারি দপ্তর ইনস্টিটিউট গড়ে ৫৫,০০০ সদস্য চাওয়া হয়। ৯০ দিন প্রশিক্ষণ শেষে ৩ বছরের জন্য আনসার সদস্যরা ওইসব প্রতিষ্ঠানের নিরাপত্তা নিয়োগ দেওয়া হয়। একজন আনসার সদস্য দৈনিক বেতন পান ৫৪০ টাকা। ৫৪০ টাকা যদি দৈনিক বেতন পাচ্ছে, তবে আপনি হিসেব করেই দেখেন যে ৫৪০ টাকা করে যদি দৈনিক বেতন দেওয়া হয় এবং সেটা কিন্তু ৩০ দিয়ে যদি ভাগ করা হয়, সরি ৩০ দিয়ে যদি গুণ করা হয়, তাহলে কিন্তু ১৬,২০০ টাকা কিন্তু বেতন আসে আনসার সদস্যদের, যেটা খুবই খারাপ অবস্থা। আসলে ২০তম গ্রেড প্রত্যেকটা সদস্যরই মানে একেবারে জীবনযাপন মান কিন্তু নিম্নমানের, এবং এই ২০তম গ্রেডের চাকরি কিন্তু তারা পাচ্ছে। এবং এটা যদি বৃদ্ধি করা হয় তাহলে কিছুটা হয়তো বৃদ্ধি হবে, সেটা যদি ৬০০ টাকাও করা হয় তাহলেও সেক্ষেত্রে কিছুটা টাকা কিন্তু বৃদ্ধি পাচ্ছে, ১৮,০০০ টাকা হচ্ছে। তো ডেইলি অ্যাটলিস্ট ১,০০০ টাকা করেও যদি দেওয়া হতো বা ১,০০০ না হলেও ৮০০ করেও যদি দেওয়া হয়, সেক্ষেত্রে ২০,০০০ টাকা মতো বা ২৪,০০০ টাকা মতো বেতন যদি তাদের আসে, তাও এটা একটা ভালো পরিস্থিতি যাবে, যেটা সরকার উদ্যোগ নিয়েছে, কিছুটা হয়তো বাড়তেছে। এবং রেশন সামগ্রী ভাতার বিষয়ে কিন্তু সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। খুব শিগগিরই হয়তো রেশন এবং ভাতা বাড়ার বিষয়ে প্রজ্ঞাপন আকারে জারি হবে অর্থ মন্ত্রণালয় থেকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।